ঘরে বসে শুরু করুন ছোট ব্যবসা। আপনি কি জানেন, ঘরে বসে একটা ছোট ব্যবসা শুরু করে মাসে লাখ টাকা ইনকাম সম্ভব? যে কাজটা হয়তো আপনি আজ অবধি শুধু শখ মনে করেছেন, সেটাই হতে পারে আপনার মূল আয়। আমাদের দেশে অনেকেই ভাবে ব্যবসা মানেই দোকান ভাড়া, বড় পুঁজি, ঝুঁকি। কিন্তু আসল সত্যি হলো, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লাভজনক কিছু ব্যবসায়ী হচ্ছে ঘরে বসে ছোট ব্যবসা। আজ আপনাকে বলবো কয়েকটা বাস্তব আইডিয়া যা অনেকেই করে সফল হয়েছে। শুরুতে অনেক তরুণ তরুণী চাকরি খুঁজে হতাশ হয়ে যান। কেউ ভাবে আমার হাতে টাকা নেই, তাই ব্যবসা সম্ভব না। আসলে শুরু করার জন্য লাখ লাখ টাকা লাগে না। মাসে ফোন, ইন্টারনেট আর সামান্য পুঁজি দিয়ে শুরু করা যায় অনলাইন ভিত্তিক কাজ, যেমন homemade food, handmade product, digital service বা ফেসবুক মার্কেট প্লেসে সাপ্লাই। একজন গৃহিণীর উদাহরণ দিই। তিনি রান্না করতে ভালোবাসতেন। ঘরে বসে সামান্য পুঁজি দিয়ে কেক বানানো শুরু করলেন। প্রথমে আত্মীয়দের দিলেন, তারপর ফেসবুক পেজ খুলে ছবি দিলেন। অর্ডার আসতে শুরু করলো। আজ তার মাসিক ইনকাম প্রায় পঞ্চাশ হাজার টাকারও বেশি। আরেকজন ছাত্র প্রিন্ট অন ডিমান্ড শপ চালু করেছে। কাপড়, মগ, টি শার্ট ডিজাইন দিয়ে বিক্রি করছে। এগুলো সবই ঘরে বসে শুরু করা যায়। এমন ছোট্ট উদ্যোগ থেকে ধীরে ধীরে বড় ব্যবসা গড়ে ওঠে। আপনি যদি নিয়মিত মার্কেটিং করেন, কাস্টমারদের বিশ্বাসে যেতেন, তাহলে ব্যবসা টিকে যায়। অনেকেই এখন ঘরে বসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে। Freelancing, online store, hand craft বা অর্গানিক প্রোডাক্ট বিক্রি করে। এই ভিডিওটি থেকে আপনার জন্য মূল বার্তা হলো, ঘরে বসে ব্যবসা মানে শুধু স্বপ্ন নয়, এটা বাস্তব। শুরু করুন ছোট থেকে, শিখুন ধীরে ধীরে, আর কখনো ভয় পাবেন না। আপনার সময়, দক্ষতা আর আইডিয়াই হবে আপনার আসল পুঁজি। আপনি কোনো ধরনের ব্যবসা ঘরে বসে শুরু করতে চান, কমেন্টে লিখুন আপনার ভাবনা। এমন আরও অনুপ্রেরণামূলক বিজনেস আইডিয়া পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা যায় এমন লাভজনক ব্যবসার আইডিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।